আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন ইয়াকুলা লাহমাল আখি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس. وعن جابر قال قال رسول الله صلى الله عليه وسلم الغيبة أشد من الزنا। সম্মানীয় বন্ধুগণ ও প্রিয় আমার সাথীগণ, আপনাদের সম্মুখে আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যা খুব সাধারণ হলেও ইসলাম অনুযায়ী এটি একটি গুরুত্বপূর্ণ মারাত্মক গুনাহার, তা হলো পরনিন্দা ও গীবত। ব্রাদার ইসলাম, আল্লাহ রসুল বলেছেন, তুমি তোমার ভাইয়ের সামনে এমন কিছু বলো না, বলো যা সে অপছন্দ করে। মুসলিম মানে কোনো ভাইয়ের সামনে অসন্তুষ্ট হলে পিছনে সে কথাটা আলোচনা করা যাবে না। একজন সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে সেই ব্যক্তি যদি দোষ থাকে তাহলে কি গীবত হবে? আল্লাহর নবী দয়ার নবী বললেন, তার মধ্যে যদি সেই জিনিসটা থাকে, সেই কাজটা থাকে, তাহলে তুমি সে কি করলে, গীবত করলে। আর যদি না থাকে তাহলে তুমি কি করলে, সব থেকে তুমি অপরাধ করলে, তহমত দিলে, অন্যায় করলে। আল্লাহ তাআলা বলছেন কোরআন মাজিদ মধ্যে, আইয়াহিব্বু আহাদাকুম আইয়াকুলা লাহমান আখি, তোমরা কি তোমার পছন্দ করো তোমার ভাইয়ের মৃত্যু ভাইয়ের গোশত খেতে কি পছন্দ করো? তার মানে এখান থেকে প্রমাণ আল্লাহ তাআলা দিচ্ছেন, কোন মানুষ যদি ভাইয়ের কি করে পিছনে কথা বলে, গীবত করে, পরনিন্দা করে, তাহলে আপনি নিজের ভাইয়ের গোশতকে খেলেন, এটা কিন্তু মানুষ পছন্দ করে না। আর যদি পছন্দ করে তাহলে জানতে হবে তার মধ্যে মনুষ্যত্ব নাই। এই ভয়াবহতা কি রয়েছে? আল্লাহর নবী দয়ার নবী পেয়ারা নবী বলেন, আবি সাঈদ খুদরি ও জাবের রাদিয়াল্লাহু তাআলা দুজন হাদিস বর্ণনাকারী। قال قال رسول الله صلى الله عليه وسلم আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত এমন একটা ভয়াবহ, গীবত এমন একটা ভয়াবহ গুনাহ, যে গুনাহটা হলো একজন জিনাকারীর থেকেও মারাত্মক গুনাহ। জিনা এমন একটা অপরাধ যেটা মানুষ তওবা করলে আল্লাহ কবুল করে নেয়। গীবত ও পরনিন্দা এমন একটা ভাব মারাত্মক জিনিস, যেটা মানুষ যদি করে তাহলে যে ভাইয়ের গীবত করা হয়েছে তার কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায়, কাল কিয়ামতের মাঠে আপনার নেকির পাল্লা দিয়ে তা ভাইকে বুঝাতে হবে। এটা হলো গীবত। গীবত এমন একটা পরনিন্দা, আল্লাহ বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাজা, সামনে পিছনে তুমি পরনিন্দা পরচর্চা করো না, তুমি পরচর্চা পরনিন্দা থেকে বেঁচে থাকো। গীবত এমন একটা ভয়াবহ অস্ত্র, এই গীবতের কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামে যেতে থেকে নিষেধ, আমাদেরকে রক্ষা করেন, আমাদের যেন জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদের রক্ষা করেন। সব থেকে মূল্যবান বিষয় হলো, আপনি চিন্তা করবেন না, এই যে এখন বর্তমান জামানায় মিডিয়ার যুগে, এই যুগে মানুষ শুধু পরের নিয়ে চিন্তা, নিজে কিভাবে বাঁচবো সে চিন্তা করে না। আপনি দেখবেন কিছু মানুষ তিনজন এক জায়গায় হয়েছে, তিনজন গল্প করতে করতে কিছুক্ষণ পরে সে ব্যক্তি উঠে গেল, সেই ভাইয়ের গীবত শুরু হয়ে গেল। গীবত এমন মারাত্মক গুনাহ, আপনি চিন্তা করতে পারবেন না। আল্লাহ যেন আমাদেরকে এই গীবত থেকে রক্ষা করে, পরনিন্দা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।